হ্যালো বন্ধুরা, শুভ সকাল। PR ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্নাঘরে এসেই আমি মটর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আসলে কালকে রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, আজকে ঘুগনি করবার জন্য। তো সকালবেলায় আমি এখন ঘুগনি আর লুচি বানাবো। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে ফেলি। আজকে রবিবার, আজকে আমার গানের ক্লাস আছে। সকালের জলখাবারটা সবার জন্য রেডি করেই একটু খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়ব।
সকালবেলার জলখাবার রেডি হয়ে গেছে। এই যে কর্তাবাবুকে এখন খেতে দিয়ে দিলাম পুরি আর ঘুগনি, কাবুলি ছোলা তোমার ফেভারেট। চলো খেয়ে দেখো কেমন হয়েছে আর আমাকে বলো।
দেখে তো লাজবাব লাগছে, খেতে হয়তো ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আমি বসে পড়লাম।
বন্ধুরা, সকালবেলায় আজকে এই লুচি পুরি বানাতে বানাতে আমার অনেক সময় কেটে গেল। আমি যাব গঙ্গারামপুরে, আজকে রবিবার, আমি গান শিখতে যাই, তো যাব এখন। তার আগে একটু খেয়ে নিই, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। এদিকে কর্তাবাবুকেও খেতে দিয়ে দিয়েছি। এই
চরম হয়েছে, চরম।
বানানো না,
সে একদম সফট, সেই ঘুগনিটাও সে হয়েছে।
Thank you thank you. এই যে এখানে কর্তাবাবু খেতে বসে গেছে আর আমিও একটু খেয়ে নিই। খেতে বসে বললাম, সত্যি আজকে অনেক দেরি হয়ে গেল, আজকে আমাকে আর ঢুকতে দেবে না। নিজের রান্নার প্রশংসা করতে নেই, ভালোই হয়েছে।
নিজের হাতের রান্না নিজে প্রশংসা করছে।
আমি আগেই বললাম ওর জন্য। আমার সত্যি আজকে অনেক দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়েই বেরিয়ে যাব। আর আজকে আমি যাব বাড়িতে, গান শিখে ওখান থেকে বাড়ি চলে যাব। এই যে আমার মাস্টারের ফোন চলে এসছে।
এই যে বন্ধুরা, চললো বাবার বাড়ি। দুদিন পর বাড়ি বাবার বাড়ি যাওয়া।
ওখানে ছেলেটা আছে, ওর জন্যই যাওয়া, বুঝেছো তো? তোমার তো কোনো দায়িত্ব নেই,
খালি বাহানা দিয়ে বাবার বাড়ি যাওয়া।
পয়সা দিয়েই খালাস।
আজকে এটা দিতে যাচ্ছি, কালকে ওটা দিতে যাচ্ছি। যাও ঘুরে আসো।
হ্যাঁ, টাটা।
ঠিক আছে।
বাড়িতে চলে এসেছি বন্ধুরা, আর এসে দেখি বোন খিচুড়ি বানিয়েছে। তো বোনের হাতের খিচুড়ি আজকে খেয়ে দেখবো কেমন হয়েছে, যদিও রান্না ভালো পারে না। আর এখন পাঁপড় ভাজা হচ্ছে, তো চলো পাঁপড়টা আমি ভেজে দিই আর বোন খিচুড়িগুলো বাড়ুক। পাঁপড় ভাজা কমপ্লিট। আর এই যে এখানে খিচুড়ি, খিচুড়ি ঠান্ডা হয়ে গেছে। আর এই যে আমি পাঁপড় নিয়ে নিলাম, আর এবার টেস্ট করব, খেয়ে দেখি কেমন বানিয়েছেন।
সবই ঠিক আছে। কোথায় গেলি রে পিউ? শুনে যা কেমন হয়েছে তোর খিচুড়ি। জঘন্য।
জন্য খাচ্ছি সুন্দর করে।
তুই আমার পাঁপড় খাচ্ছিস কেন? পালা এখান থেকে।
আমি তো একটু
ভালোই কিন্তু রান্না বান্নাটা শিখে গেছিস। এবার মনে হয় পাত্র খুঁজতে হবে তোর জন্য। বন্ধুরা, সত্যি আমার বোন খিচুড়িটা খুব ভালো বানিয়েছে। তো যাই হোক, তোমরাও ছেলে দেখো আমার বোনের জন্য।
হাতটা করে দিচ্ছি ব্লগের মধ্যে একদম। দে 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 দে
ভালো হয়েছে।
দে
যাই হোক, তো আমরা এখন বোনের জন্য ছেলে খুঁজবো, তাড়াতাড়ি বিয়েটা দিতে হবে। এবার কিন্তু আমার বোন রেগে যাচ্ছে। এই ছেলে, তুমি কি খাচ্ছ লুকিয়ে লুকিয়ে?
আকার
কিসের আচার?
কেন বলে ফুলের আচার।
কুলের না, ওটা তেঁতুলের আচার।
তেঁতুলের।
সবাই আমাকে ছেড়ে ছেড়ে এখানে আচার খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, আমাকে দিবি না?
কেন কে তুমি?
বুনু আমাকে দে।
ফোনটা করতে কই ফোনটা কই?
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি সাথে পাঁপড় ভাজা বেশ ভালোই লাগলো খেতে। আর সত্যি ভালো হয়েছিল খেতে খিচুড়িটা। আর দুপুরবেলা তো আমি মনে হয় আজকে আর কিছু খেতেই পারবো না, কারণ সকালবেলা লুচি টুচি খেয়ে এসেছি, আবার এখন খিচুড়ি খেয়ে নিলাম। আর দুপুরে কিছু খাবো না। রান্না বান্না মা মনে হয় করবে এখন, মাছ এনেছে, মাছের ঝোল রান্না করবে, ডাল রান্না করবে, আরও কী কী বড়া টড়া ভাজবে শুনলাম। তো যাই হোক, মা রান্না বান্না করুক, আমি একটু বাইরে আসলাম। হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, কিন্তু এদিকটায় রোদ আছে, তো আমরা রোদে যাবো জন্য এলাম একটু। তো চল রোদের ওদিকে যাই। আর বোন আর বাবু আমাকে ছেড়ে ছেড়ে লুকিয়ে লুকিয়ে এতক্ষণ আচার খাচ্ছিল, আমাকে দেবে না জন্য। তারপরে আমি একটু পেয়েছি।
আয়,
রোদে যাবো, রোদে রোদে দেখা। এদিকটায় রোদ আছে, এদিকেই বসবো।
এখানে সাপ ছিল তখন, হাত লেগে গেল।
এদিকটাতেই রোদ আছে বেশ ভালো, এখানেই বসলে একটু আরাম পাওয়া যাবে। চলো বুনু বসি। মাঠও কিন্তু শীতের সময় কিন্তু মাঠ শুকনোই থাকে আমাদের এখানে, কিন্তু এবছর মাঠ শুকনো নেই, এখানে ওখানে জল জমে জমে আছে। তো আমরা রাস্তার ধারে বসেছি কিন্তু। তো ঠিক আছে, এখানেও বেশ ভালোই রোদ
না না, আমরা জলে বসে আছি।
আমার তো পেট ফুল।
আর সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
তোমরা?
পুতুল বানাচ্ছি, ছোটবেলায় এরকম বানাতাম সেরকম।
ও তুই কি এখন বড় হয়ে গেছিস? ছোটবেলা বানাতি মানে?
ঠিক আছে,
স্নান করবা তো, চলো।
না, তুমি আগে কাপড়গুলো কেচে নাও তারপরে যাও।
আমার কাপড় কাচা হয়ে গেছে বাবা, চলো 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 চলো, পুতুল আমি পরে বানিয়ে দেবো, এখন স্নান করে নাও।
না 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 না,
হ্যাঁ, এখানে মাটিগুলো সব জমা করে রাখো, পরে আবার খেলবে, ঠিক আছে? এখন স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমু দেবে। চলো চলো চলো। আমাদের এখানে টাইম কলে জল চলে এসেছে। আর এই যে আমি এখানে বাবুর কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, এখন এগুলো কেচে দেব, না হলে আবার বেলা চলে যাবে। শীতের দিন এমনিতেই কাপড় চোপড় শুকোতে চায় না, তো আমি এখন এগুলো কেচে নিই। বিকেলবেলা এখন বেরিয়ে গেছি বাড়িতে যাব বলে। আর আমার দাদুর বাড়ি সামনেই, ওখানে বাবুকে রেখে তারপরে আমি যাব। ওখানে মা আছে। তো বাবাই দেখো একটু করছে কীরকম ঢং করছে রাস্তা।
আমি তো পাখি দেখতেছি।
ও পাখি দেখছে, ও আকাশে তাকিয়ে। চলে এসেছি আমি বাড়িতে, আর কর্তাবাবু আমাকে নিতে গেছিল। তো আমাদের ওখানে আজকে হাট বসে, হাট থেকে আমি কয়েকটা জিনিস বাজার করেছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি নিয়েছি। এই যে সবার প্রথমে তোমাদেরকে দেখাই, এই যে একটা লাউ নিয়েছি, এই যে দেখো ছোট্ট একটা লাউ নিয়েছি।
এটা লাউ,
এটা বেগুন, এটা বেগুনি করা হবে, কর্তাবাবু বেগুনি খাবে, ওই জন্য ওর জন্য একটা বেগুন নিয়েছি। আর এই যে গাজর, এটা আমার জন্য। আর এই যে একটা ফুলের চারা নিয়েছি, এই যে দেখো প্রজাপতি ফুল। এই ফুল কি যেন নাম এটা আর আমার মনে নেই, কিন্তু এই ফুলগুলো ফুটলে না বেশ সুন্দর লাগে দেখতে। এই যে দেখো বেশ প্রজাপতির ডানার মতো না দেখতে।
ঠিক আছে, বেশি হাতালে নষ্ট হয়ে যাবে।
খুব সুন্দর লাগে ফুলটা। আর এটা নিয়েছি, একটু সার নিয়েছি গাছের জন্য। গাছগুলোর না ঠিকভাবে পরিচর্যা করা হচ্ছে না, তো আমার মনে হয় কিছু কিছু গাছে একটু সারের প্রয়োজন। তো এই যে এটা কম্পোস্টের নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি বাদাম। এখন আমি আর কর্তাবাবু দুজন মিলে খাবো বসে বসে, তাই না বলো?
খাও বাদাম বাটা।
এটা বাদাম না, এটা আসলে কি বলো তো, এখানে কি আছে বলো?
শুটকি মাছ।
হ্যাঁ, এটা কর্তাবাবুর জন্য, কর্তাবাবু খুব ভালোবাসে। এটা হলো চিংড়ি শুটকি। তো তোমরা কে কে খাও আমাকে জানাবে অবশ্যই। আমার তো খেতে বেশ ভালোই লাগে, অনেকে আবার পছন্দ করে না, নাকশিট করে শুটকি মাছের নাম শুনলে, কিন্তু আমাদের বাড়িতে কম বেশি সবাই খায়, তাই না?
হ্যাঁ, আমাদের বাড়িতে সবাই খায়।
না, দাদা খায় না বোধহয়, দাদা খায় না, দিদিও খায় না।
হ্যাঁ, কিন্তু আমার তো ভালো লাগে।
হ্যাঁ, আমারও ভালো লাগে। তো এই তো বাজার, আজকে বেশি কিছু বাজার করিনি, যেহেতু আমাদের এখানে শনিবারে হাট বসে, তো মামনি তো শনিবার করে হাটে যায়, ওখান থেকে বাজার করে এনেছে। আর আজকে সোমবার আমাদের ওখানে, মানে আমার বাবার বাড়ির ওখানে হাট বসে, তো ওখানে হাটে যখন ঢুকলাম তখন ভাবলাম কিছু নিয়ে যাই, তো সেরকম কিছু নিলাম না। আর এই যে এটার জন্যই গেছিলাম আসলে। বেগুন ভাজা খেতেও ভালো লাগে এই বেগুনগুলো।
বেগুনটা কিন্তু সেই।
হ্যাঁ, দারুণ হয়েছে, একদম ফ্রেশ।
চপ, চপ বানালে সেই লাগবে।
হুম হুম হুম, বানাবো বানাবো।
বেগুন তাহলে কইছে জানবো বড় বড় এগুলো লম্বা বা মোটা মোটা বেগুন পাওয়া পরে।
তো এই তো, তুমিও দেখো মামনি বাজারে যদি পাও এরকম বেগুন, এর থেকেও বড় বড় বেগুন হবে আর কদিন পরে, এত বড় বড় লাউয়ের মতো বেগুন হবে।
কি লম্বা লম্বা, হ্যাঁ এখন না উঠে হারে নাই,
হ্যাঁ, এটা তোমার ছেলের জন্যই আনলাম, বেগুনি খাবে বেগুনি খাবে করে।
আবার পাইলে আনবো না আমি।
আচ্ছা, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে রান্নাঘরে যাব। আসার সময় আবার মাংস আনা হয়েছে, তো এখন রান্না করতে হবে। আরেকটা জিনিস তোমাদের দেখাতে আমি ভুলেই গেছি, এই যে শাড়িটা, এই যে একটা হোয়াইটের মধ্যে খাদি নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, এই খাদি শাড়িটা নিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে দেখাই, একদিন পরে দেখাবো। এই যে দেখো, এটা সেজে গুজে দেখালে ভালো লাগবে, এখন কেমন যেন ফিকা ফিকা লাগছে। এই যে দেখো শাড়িটা,
দেখবনি কেমন লাগে।
এটা সেজে গুজে তাহলে ভালো লাগবে না, এমনি এভাবে দেখলে ভালো লাগবে না তো, দিনের বেলা ভালো লাগে এই যে গোল্ডেন গোল্ডেন ব্যাপারটা।
হুম, বুঝলাম।
ঠিক আছে, এখন নিমকি মাখা করব, নিমকি মাখা খাওয়া হবে। নিমকি মাখা নিয়ে বসে পড়েছি, বাবাকে দিয়ে দিই।
কর্তাবাবু মাংস রান্না করেছে এই যে, আর এখন খেতে দিয়ে দেবো সবাইকে। ধোয়া উঠছে দেখো রান্না থেকে।
গরম গরম।
চলো এবার সবাই খেয়ে নাও। জামাইবাবু তো রুটি খাবে, তো চলো তোমরা ভাত, তোমাদের ভাত দিয়ে দিই, তোমরা খেয়ে নাও, জামাইবাবুরটা পরে দিচ্ছি।
ঠিক আছে। জামাইবাবু মাংস কেমন হয়েছে?
ভালো হয়েছে,
আমি রান্না করলাম কিন্তু।
ওই জন্যই তো ভালো হয়েছে আরো।
সবাইকে শোনাচ্ছে, শোনাচ্ছে সবাইকে, বুঝলে? ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ধন্যবাদ।
খালি ঝালটা একটু কম হয়েছে।
কম? না না, ঠিকই আছে। তাই তো চোখ দিয়ে জল বেরোচ্ছে, আবার কথা বলে।
ওই জন্যই তো বললাম ঝালটা একটু কম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। মাংসতে ঝালে নুনে হলে তবেই তো মাংস।
খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র বিছানায় চলে এসেছি, আর এসেই এই যে দেখো লেপের তলে ঢুকে পড়েছি। খুব ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, আর তোমরাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আমার সব বন্ধুরা খুব ভালো থেকো।